গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Misti &saikat lifestyle তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন তোমাদেরকে video দেওয়া হয়নি, কারণ সত্যি বলতে শরীর মন কোনোটাই ভালো নেই, সেই জন্যে কিন্তু video করা হয়নি। আর তোমাদের দাদা ভাইয়ের শরীর এখন ভালোই আছে। আর আজকে দেখো এসেছি হচ্ছে বাজার করতে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বাজার করতে। আর বাইরে এসে কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি একটু চা খাচ্ছি, আর এখানে একটু বসে আছি। তার কারণ আমরা কিছু বাজার করব, তারপরে কিন্তু আমরা কিছু ওষুধ কিনতে যাব। যেহেতু আমরা অনেকটা সকাল সকাল চলে এসেছি, এখনও কিন্তু ঠিকভাবে ওষুধের দোকানপাট কিছু খোলেনি, সেই জন্যে এখানে একটু টাইমটা কাটাচ্ছি আর বসে আছি। আর বাবাই সোনা বাড়িতে আছে। আজকে ছিল গণেশ পুজো, তাই জন্য কিন্তু আমাদের এখানে অনেক গণেশ পুজো হচ্ছিল। তার মধ্যে তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু গণেশ ঠাকুর দেখে আসি। তো বাজার করতে করতে আর কি একটু ঠাকুরও দেখা হয়ে গেল আমাদের। আর ঠাকুরটা কিন্তু দারুণ হয়েছে। তারপরে দেখো আমরা যাচ্ছি ওষুধের দোকানে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 8:30 8:45 বাজে। তো অবশেষে কিন্তু ওষুধের দোকানটা খুলেছে। এ দেখো এইটা হচ্ছে ওষুধের দোকান, এখান থেকেই কিন্তু আমরা ওষুধ কিনি। তার কারণ এখানে কিন্তু অনেকটা ডিসকাউন্ট দেয়, সেই কারণে কিন্তু এখান থেকে আমরা ওষুধ কিনি। আর এটা তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুরও দোকান, তো সেজন্য আর একটু সুবিধা, একটু দাম কম পাই সেজন্য। আর বাবাইয়ের ওষুধ শেষ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু ওষুধগুলো নিয়ে নিলাম। আর এই কাকিমাটা দেখো এখানে সবজি বিক্রি করছিল। তো তোমাদের দাদাভাই এখান থেকে পটল কিছুটা বেছে বেছে নিয়ে নিচ্ছিলো, কারণ তোমরা জানো এখন সবজির বাজারে কিন্তু প্রচুর সবজির দাম, কোনোভাবে কোনো সবজি কেনা খুবই অসম্ভব একটা ব্যাপার।
আমরা চলে এলাম বাজার করে ঠাকুর দেখে। তুমি এখনো ঘুম থেকে উঠতে পারোনি? হ্যাঁ,
দুর্গাপুজো তো এখন না।
গণেশ ঠাকুর দেখে আসলাম, আমি video করে নিয়ে আসলাম।
হ্যাঁ, তোমরা দেখবে না, আমার ছেলে তো দেখবেই।
তোমাকে দেখিয়ে নিয়ে আসবো তো।
হ্যাঁ, দেখবে।
আমরা বাজার করতে গিয়ে দেখলাম বাবা, তোমাকে দেখাবো তো বিকালে বাবা দেখিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখবে। হ্যাঁ, ঠিক আছে।
আমি কি বলছি, তুমি এত দেরি করে ঘুম থেকে উঠলে, আমরা সব বাজার টাজার হয়ে গেল।
তোমাকে তো ফোন করেছিলাম, তোমাকে না পেয়ে বাবাকে ফোন করতে হয়েছিল।
সে তো বুঝলাম, তখন উঠেছ? আচ্ছা, কিছু খিদে পেয়েছে তো একটা?
হুম। হুম।
খাবে তো?
হুম।
আচ্ছা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো। তো দেখো আমার সোনা বাবাকে রেডি করে দিয়েছি, এখন সোনা বাবাকে নিয়ে যাবো একটু ঘুরু ঘুরু করতে। যাবে তো?
চলো একটু ঘুরে আসি আশপাশ থেকে।
খুব ইচ্ছা করছে যেতে?
হ্যাঁ, চলো একটু ঘুরে আসি আশপাশ থেকে।
ওঠো
চলো।
আমার তো ঘুম পাচ্ছে।
তাহলে, তুমি ঘুমোও।
তাহলে আমি এর মাঝে।
যা।
হ্যাঁ চলো।
আমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ চলো, শিমুল আমরা চিনি না, চলো।
দুদিন ধরে বাবাই খুব কান্নাকাটি করছে বেরোবে বেরোবে করে। ফাইনালি আজকে ওর বাবা খুব তাড়াতাড়ি চলে এসেছে কাজ থেকে,
3টের সময় চলে এসেছি।
সেই জন্য একটু বিকেলবেলা ওকে নিয়ে একটু বেরোচ্ছি।
হুম।
খুব খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর খুশি। আচ্ছা আবার চলো
চলো চলো।
চলো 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 চলো।
আজকে বাবাইকে নিয়ে বেরোনোর কিন্তু দুটো কারণ আছে। একটা হচ্ছে যেহেতু আজকে গণেশ পুজো, বাবাইকে ছাড়া বাজার করতে করতে আমি গণেশ ঠাকুর দেখা হয়ে গেছে, বাবাই দেখা হয়নি, এই একটা কারণ বাবাইকে দেখাবো। আর কিন্তু আজকে আর একটা কারণ আছে যেটার জন্য স্পেশালি বাবাইকে নিয়ে বেরিয়েছি। বাবাইকে কিন্তু আজকে কিছু শপিং করব।
নাকি?
না না, সবে তো 2 ঘন্টা হলো, আর পুজো ধরে এত তাড়াতাড়ি।
তোমার পূজার শপিং কমপ্লিট? হ্যাঁ, আর কিন্তু হবে না।
হুম। হবে, আর একটা হবে 4টে।
চলো বাড়ি যাই আমরা। হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার?
না না, সবে 1.5-2 ঘন্টা বসলাম।
ঠিক আছে।
বাবাইকে নিয়ে শপিং করানোর প্ল্যানিংটা কিন্তু আজকে থেকে নয়, মোটামুটি এটা 2-3 দিন ধরে, 2-3 দিন আগে থেকেই প্ল্যানিং করা হয়েছে। আর এইটা তোমরা ভিডিওটা দেখতে দেখতেই দেখতে পাবে। আর লাস্টে আমি কিছু ক্লিপ দিয়ে দেবো, তো সেখানে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই যে বাবাই সোনা এখানে চা খেয়ে নিচ্ছে, আর দেখো চা খেতে গিয়ে ওর বাবা সারা গায়ে চা ফেলে দিয়েছে। আসলে বাবাই সোনাকে যতটা এ বয়সে বাচ্চাদের বুদ্ধি হয়, বাবাই সোনা এতটা বুদ্ধি হয়নি। চায়ে এমন জোরে ফু দিয়েছে যে সারা গায়ে ওর বাবার চা পড়ে গেছে। তো যাই হোক, বাবাই সোনা এখন এখানে বসে আছে। তো আজকে গণেশ ঠাকুর পুজো যেহেতু, বাবাই সোনাকে কিছু গণেশ ঠাকুর দেখিয়ে নিলাম। আর যেটুকুনো সামনাসামনি দেখানো যায় আর কি, ও তো বাইকে থেকে নামে না, বাইকে করে যেটুকুনো দেখানো যায়। আর এই দেখো যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা করে পুরো শপিং করে নিয়ে এসছে, ওর পুজোর জামা কাপড় আছে এর ভেতরে। আর ও তো আজকে ভীষণই খুশি, কারণ এইটার জন্য যা করছিল 2-3 দিন ধরে, সেটা তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই দেখতে পাবে। আর এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কতটা ভালো লাগছে রাস্তা ঘাট আজকে দারুণ সুন্দর লাগছে যেহেতু পুজো ছিল। আর এই যে দুজন মিলেই কিন্তু রাস্তাতেও একটু খুনসুটি করে নিচ্ছে, বাবা ছেলের ভালোবাসা আর কি।
তো দেখো বাবাই সোনাকে নিয়ে মাত্র বাড়ি আসলাম। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, তো বাবাই সোনার জন্য কিন্তু এই ব্যাগের মধ্যে বাবাই সোনার জামা কাপড় আছে। আর বাবাই সোনা এখন জামা কাপড় দেখাবে না, তার কারণ বাবাই সোনা যখন পুজোতে পরবে তখন তোমাদের সবাইকে জামা প্যান্টগুলো পরে পরে দেখাবে।
হুম।
আর হ্যাঁ, বাবাই সোনার জন্য এত তাড়াতাড়ি শপিং করা হলো, এটা কারণ হচ্ছে দুটো কারণ আছে। একটা কারণ যেহেতু মানে পুজোর সময় শপিং মলগুলোতে প্রচুর ভিড় হয়ে যায়, বাবাই সোনা নিজে গিয়ে কিনতে পারবে না, তাই জন্য কিন্তু কিছুদিন আগে বাবাই সোনাকে নিয়ে গিয়ে জামা কাপড় কেনা হয়। ফার্স্ট এই কারণ। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবাই সোনা ওর লিপি দিদির জামা কাপড় কেনা হয়ে গেছে বলে দুদিন ধরে রীতিমতো কান্না করেছে, সারা দিন রাত ধরে জামা কাপড় কিনে দাও, জামা কাপড় কিনে দাও করে। এই জন্য আরও তাড়াতাড়ি করে ওর পুজোর শপিং করা হয়ে গেছে। শুধুমাত্র ওরই হয়েছে, আমাদের কারুর এখনও পর্যন্ত হয়নি। তো এই পুরো ব্যাগটা দেখছো, পুরো ব্যাগটার মধ্যে কিন্তু বাবাই সোনার জামা প্যান্ট রয়েছে। বলো কেমন লাগছে এবার শপিং করে?
ভালোই, গোটাটাই আমার সব জামা কাপড়। আর এবার তোমারও হবে, দাঁড়াও কটা দিন ওয়েট করো।
না না, তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার ভালো।
কীরকম জ্বালাচ্ছিলে কদিন ধরে বলো?
হ্যাঁ, এবার আমার লিপি জামা কাপড় হয়ে গেছে, এবার আমার মন খারাপ করে না, তোমরাই বলো।
তোমরা বাবাই সোনাকে ভাবো যে বাবাই সোনা শান্ত, সব কথা মেনে নেয়, সত্যি মেনে নেয়, কিন্তু এক এক সময় যা জেদ করে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না।
বাচ্চা মানুষ হয়েছে তো একটু জেদই না হয়, তাহলে তোমরা বাবা মাই বা কিসের আর বাচ্চাই বা কিসের।
কি জেদ করে তোমরা যদি না দেখতে তাহলে বুঝতে পারতে না। রীতিমতো দুদিন ধরে আমাকে বাবাকে প্রচণ্ড পরিমাপে জ্বালিয়েছে জামা কাপড় কেনার জন্য। যাই হোক ঠিক আছে, ও না হলে এর পরে গেলে আর ও নিজে যেতে পারতো না, প্রচণ্ড ভিড় হয়ে যেত, খুবই অসুবিধা হতো। তো বাবুর কিন্তু ফাইনালি জামা প্যান্ট কেনা কমপ্লিট, তোমাদেরকে এটা জানানো ছিল তো জানিয়ে দিলাম। আর এখন বাবাই সোনা বাড়িতে এসে গেছে, এখন কিন্তু অনেকটা রাত, আজকে কিন্তু এখন 10:30 বাজে। তো এবার কিন্তু বাবাই সোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। আর চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাবাই সোনা গুড নাইট করে দাও সবাইকে।
Good night.
ভিডিওর লাস্ট ক্লিপে আমি তোমাদের দিয়ে দিলাম যে দুদিন ধরে বাবাই সোনা কীভাবে আমাদেরকে জ্বালাচ্ছিল।
তোকে দিয়ে আসবে কে?
আমি জানি না, আমি জানি না, আমি এখানে থাকবো না,
হুম, কোথায় যাবি?
যেখানে খুশি সেখানে থাকবো না।
তুই আমার ব্যাগ নিয়েই চলে যাবি? তো গোছাচ্ছিস কোথায়? তুই জামা প্যান্ট বার করলি কিভাবে আলমারি থেকে? একাই বার করেছিস?
তোমার জানতে হবে না, ঠিক চেনমেন ঢুকে আমি ঠিক গুছিয়ে নেবো।
তোকে কে নিতে আসবে কেউ?
আমি বলে দিচ্ছি মাসিকে কৃষ্ণনগরে নিতে আসার কথা, আমি এখানে বাসে উঠে যাবো কোনোভাবে।
জামা প্যান্ট বার করলি কি করে আলমারি থেকে?
আমি জানি না, আমি জানি না,
হুম, তুই আলমারি খুললিটা কি করে? তোর আলমারিটা
আমি জানি।
টেনে খুলেছিস? সাদা জামাটা নিয়ে যাচ্ছিস?
হুম,
ও, তাহলে তুই যাবি কি করে? তুই জামা নিজে তো পরতে পারবি না, তোকে কে পরিয়ে দেবে?
আমি দরকার নেই পড়ার, নিয়ে যাচ্ছি জামা কাপড় নিয়ে যাওয়ার কথা।
তা কবে আসবি?
আমার কোনোদিন নাও আসতে পারি, সারা জীবন।
ওখানেই থাকবি? কে দেখবে তোকে? কে দেখবে?
এতদিনে যদি না বুঝতে পারো, এতদিনে যদি তোমার না বুঝতে পারো কে দেখবে।
হ্যাঁ শুনি, কে দেখবে? তাহলে টাটা। কিসে কিসে যাবি? ইমা, ওইভাবে ব্যাগটা ওইভাবে গুছিয়ে চলে যাবি?
গোছানো হয়ে গেছে, কিছু নিয়ে
আচ্ছা, দুটো জামাতে হবে? তুই তো প্যান্টে প্যান্টে যদি হিসি করে ফেলিস তাহলে কি হবে?
ওখানে আরো জামা আছে। আর এই প্যান্ট ল্যান্ড
ছি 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 ছি।
বড় একটা জিনিস, গাড়ি লাগবে না, খাবার দাবার।
ঠিক আছে, তাহলে চলে যাবি, সকালে উঠে চলে যাবি। হ্যাঁ, Tata tata.
আমি ঠিক চলে যাবো। Tata.